কিন্তু এখনো সন্ধ্যা হলে এই গাছের আশেপাশে দিয়ে যারা চলাচল করে বা এই যে সামনে যে রাস্তাটা আছে রাস্তাতে চলাচল করে, ওই যে এখানে কৃষকরা আসে, তারা কিন্তু এই জিনের উপস্থিতি বা অনুভূতি টের পায়।
হুম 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 কান্নাকাটির শব্দ হয়, হ্যাঁ হ্যাঁ,
অনেক কান্নাকাটির শব্দ হয় এবং কি আহাজারি করে, অনেক আহাজারি করতেছে মানুষ।
এই গাছের যখন আবার হরের দিন উঠছে, তিন দিন দিন উঠছে, একটা মেলা দিয়ে নিয়ে হালাইছে। ওই যে গাছটি আছে না, এরপরে নিয়ে হালাইছে।
আচ্ছা আচ্ছা,
যত কাটাকাটি মারামারি যুদ্ধ সময় হয়েছে, অনার আগে হয়েছে আপনার।
হুম,
বহুত মানুষ আইয়ে যায়, আইতে আছে, যাইতে আছে, সাইতে আছে। হ্যাঁ, মার্ডার হইতো, বহুত মানুষ মার্ডার হইছে।
আচ্ছা আচ্ছা,
এই গাছ কবে তৈরি হয়েছে, আল্লাহ কবে দিছে আমরা কইতাম না, এটা আমার বাপ দাদারও কইতাম না।
হ্যাঁ। পৃথিবীর বুকে এমন কিছু রহস্যময় জায়গা রয়েছে যেগুলো আজও আমাদের অজানা। তার ভিতরে বাংলাদেশের চাঁদপুর জেলায় অবস্থিত খোদাই বিলের মাঝখানে যে গাছ রয়েছে, এই গাছের অনেক রহস্যময় ঘটনা আমরা শুনেছি। কিন্তু সত্যি কি গাছে আঘাত করলে রক্ত বের হয়? সত্যি কি রাতের বেলায় এই গাছ থেকে কান্নার শব্দ বের হয়? সব কিছু কিন্তু আজকে আমরা এখানকার কিছু লোকাল মানুষের কাছ থেকেই শুনে নেব। সত্যি বলতে পৃথিবীটা খুবই রহস্যময়, যা আমরা জানি না। মানুষের জানার বাইরেও অনেক কিছু রয়েছে যা সবসময় রহস্যময় হয়ে থাকে। চলুন আজকে আমরা এই বাংলাদেশের চাঁদপুর জেলায় অবস্থিত যে খোদাই বিল, এই খোদাই বিলের এই গাছের রহস্য কি সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ফাইনালি আমি রয়েছি বাংলাদেশে, আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটা কি হতে চলেছে। বাংলাদেশে প্রাচীন প্রাচীন কিছু জায়গা রয়েছে, এখনও অনেক রহস্যজনক সেই জায়গাগুলো। শোনা যায় এখানে নাকি একটা সময় মানুষ খেকো গাছ ছিল, গাছ নাকি মানুষ খেত, কিন্তু কথাটা কতটা সত্য আমার বিশ্বাস হয়নি। ফাইনালি এই সকালবেলা, এখন বেজে সকাল না সরি, এখন কিন্তু বেলা বেজে গেছে এগারোটা, কিন্তু চারপাশে দেখতে পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা। সো গ্রাম অঞ্চল বাংলাদেশের দিকে, গ্রামের দিকে কিন্তু বেলা বারোটা পর্যন্ত কিন্তু কুয়াশা থাকে। সো চলুন আজকে আমরা দেখব এই মতলব থানায় কাশিমপুরের যে খোদাই বিল রয়েছে, এই খোদাই বিল নাকি এমন গাছ রয়েছে, সেই গাছে দা দিয়ে আঘাত করলে নাকি রক্ত বের হয়। ঘটনাটা কতটা সত্য আমরা জানি না, তবে আজকে নিজের চোখে দেখতে পাবো। তাহলে দেরি কিসের? যারা বাংলাদেশ থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন যাওয়া যাক।
গ্রাম অঞ্চলের আঁকাবাঁকা পথ ধরে হেঁটেই চলেছি খোদাই বিল যাওয়ার জন্য। চারপাশেই কিন্তু দূর দূর শুধু ফসল আর ফসল, আর বেশিরভাগই এখন আলুর সিজন, আর সবাই কিন্তু আলু লাগিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে অলরেডি এখানে আলুর ফসল করা হয়েছে, আর এই সব খড়কুটো দিয়ে ঢাকা দেওয়া হয়েছে। সো গ্রামের আঁকাবাঁকা পথ ধরেই আমি এগিয়ে চলছি খোদাই বিলের দিকে। সকালবেলা কুয়াশা আর এই ফ্রেশ অক্সিজেন নিয়ে হেঁটে চলার মজাটাই কিন্তু আলাদা। অনেকটা খোঁজাখুঁজির পরে মানে যেদিকে তাকাই দূর দূর শুধু মাঠ আর বাদা দেখা যায়, কিন্তু ওই গাছটা কোথায় সেটা আমি মানে খুঁজে পাচ্ছি না, ঠিক আছে। আর এটা তো গ্রাম অঞ্চলের অনেকটা গভীরে, সবাই জানে না, তাই আমাদেরকে কিছু লোকাল মানুষকে জিজ্ঞেস করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম খোদাই বিল।
খোদাই বিল। খোদাই বিল কেন বলা হয় জানেন?
জানি।
কেন বলা হয়?
এখানে একটা মাঠ আছে, ও দিন গাছটি দেখেন একটা মাঠ আছে।
হ্যাঁ, ওই যে মাঠটা, হ্যাঁ,
এই যত কাটাকাটি মারামারি যুদ্ধ সময় হয়েছে, অনার আগে হয়েছে আপনার, তো বহুত মানুষ আইয়ে যায়, আইতে আছে, যাইতে আছে, সাইতে আছে।
হুম, আচ্ছা, ওই গাছটা নাকি কাটলে নাকি রক্ত বের হয়, কোপ দিলে নাকি রক্ত বের হয়?
সেইটা তো আপনার হলিয়া গেছে অন, এটাও আপনার রক্তর মতন হরে ডাল হয়ে যায় আছেন একদম রক্তর মতন।
আচ্ছা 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 আচ্ছা, ও মানে এখানে আগে অনেক মার্ডার হতো।
বট গাছ রান্না এটা আপনার। হ্যাঁ, মার্ডার হইতো, বহুত মানুষ মার্ডার হয়েছে
আচ্ছা আচ্ছা, এই যে এই যে দাদুটা বলছে যে ওই সে গাছটার কথা, গাছটা এখান থেকে কত দূর?
অনার হয় না। এই তো বেশি না, অল্প।
ওই সামনে।
এই হোল্ডার উপর দিয়ে সিধা ওই গাছটি দেখেন, এ আর অল্প পাশে অল্প করবি খোদাই বিল।
হুম হুম, আচ্ছা, thank you, তাহলে দেখি আমি গিয়ে।
হ্যাঁ, দেখতে আইেন।
আচ্ছা, তো ওনার কাছ থেকে শুনলাম একটা সময় এখানে প্রচুর মানুষ মানে মারা যেত এবং কি মানুষকে খেয়ে নিত গাছে, এবং অনেক কিছু সেখানে রয়েছে, সেটা ওখানে গেলে বুঝতে পারবো। দেন আমরা পেয়ে গেছি।
দলে দলে মানুষ দেখছে না, আর হরাই।
আচ্ছা, ওই দাদু বলছে যে আপনারা এখন এসেছেন, একটু পরে দেখবেন হাজার হাজার মানুষ এখানে ভিড় করবে শুধু এই গাছটাকে দেখার জন্য। চলুন আমরাও দেখি ফাইনালি কথাটা কতটা সত্যি। সত্যি কেমন জানি একটা আজীব লাগছে না? আমার কাছেও লাগছে, কিন্তু ওই গাছটা দেখার পরে বুঝতে পারবো অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। এই গ্রাম গ্রাম অঞ্চলে এই সেই রাস্তা, এই যে এই যে খাল দেখতে পাচ্ছেন, খাল পার করার জন্য এই সাঁকো তৈরি করা বাঁশ দিয়ে, এই বাঁশের সাঁকো, এই যে। সো আর একটু দূরেই আমরা পৌঁছে গেছি, দেখতে থাকো তোমরা সবাই কন্টিনিউ, সত্যি খুব ভালো লাগবে।
সো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু আমি সেখানে চলে এসেছি। আর এখানকার ইতিহাস আমি কিন্তু জানি না, তবে এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা এই যে মেইন গেট, এই যে এখানে লেখা আছে ঐতিহাসিক খোদাই বিল ঈদগাহ ময়দান। হ্যাঁ, মুসলিম ধর্মাবলম্বী তাদের পবিত্র ঈদের নামাজ এখানে অনুষ্ঠিত হয়, এখানে নামাজ পড়া হয়। আর এখানে কিন্তু সাইনবোর্ড অলরেডি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে খোদাই বিল ঈদগাহ ও গণকবরস্থান পরিদর্শনে আপনাকে স্বাগতম। ঐতিহাসিক খোদাই বিল ঈদগাহ একটি পবিত্র স্থান, এই পবিত্রতা রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। তো এই যে চলুন আমরা ফাইনালি সেখানে যাব। এখান থেকে এই যে আমার ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এটা পুরো একটা ঈদগাহ মাঠ, এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়, কিন্তু তার পাশেই বিশাল আকারের বিকট সেই গাছ। এই গাছে ওঠা বারণ, এবং কি এই গাছে নাকি দা দিয়ে আঘাত করলে গাছ থেকে রক্ত বের হয়। কতটা কত সত্যি আমি জানি না, তবে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়, চারপাশে কিন্তু কোনো ঘর বাড়ি নেই, দূর দূরান্ত কিন্তু মাঠ, ফসল, জমি জামা, ঠিক আছে। আর ঠিক এর পাশেই সেই গাছ ঐতিহাসিক, এখান থেকে একটা বাউন্ডারি দেওয়া রয়েছে, এই যে এটা পুরো একটা বাউন্ডারি, আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। আর এখান থেকেই এই সেই গাছ। ফাইনালি এই গাছটা দেখতে পাচ্ছেন, একটা আজীব টাইপের বিশাল আকারের অনেকটা মোটা গাছ, এই দেখতে পাচ্ছেন। এই ঐতিহাসিক এই গাছ কতটা সত্যি আমি জানি না, তবে এই গাছ নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে মানুষের মাঝখানে। দেখতে পাচ্ছেন গাছের আকারটা দেখুন। তো ফাইনালি আমি কিন্তু এই গাছের কাছে কিছু মানুষ এসছে, এখানকার লোকাল, আমি তাদের কাছে জিজ্ঞেস করি। আচ্ছা, এই একজন রয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এই তো পাশে।
আচ্ছা, এই গাছ সম্পর্কে আমাকে কিছু বলুন, মানে আমি তো জানি না যে এই গাছ নিয়ে শুনেছি অনেক জল্পনা কল্পনা রয়েছে, এই গাছ নাকি কি থাকে, মানুষ ভয় পায়, অ্যাকচুয়ালি কি ব্যাপারটা কি গাছ নিয়ে?
আসলে বিষয়টা হচ্ছে যে এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক ঘটনা, কারণ আমরা এখানে ঘটনার সাথে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এই গা- এই গাছের মধ্যে আমরা এই গাছের অনেক ইতিহাস আছে যেগুলো আমরা আমাদের মুরব্বিজন থেকে শুনেছি।
হুম, বড়দের কাছ থেকে।
হ্যাঁ, মুরব্বিজনদের থেকে শুনেছি যে এই গাছের অনেক সমস্যা ছিল, মানুষ এখানে গাছে উঠতে পারতো না, এই গাছে কোপ দিলে, এখনো কোপ দিলে এই গাছ থেকে রক্ত বের হয়। আপনি যদি দেখতে চান দেখতে পারবেন, ওই যে পাশে আপনার মাত্র একটা ছেলে কোপ দিচ্ছিল, এই যে দেখা যাচ্ছে, দেখেন ওই, হ্যাঁ এই যে রক্ত বের হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, ওই লাল লাল রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ওটা আমি দেখাবো।
সো
আচ্ছা, এই গাছে যে জিনেদের বসবাস রাতের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা কেউ বিশ্বাস করেন কি না করেন জানি না, আমরা জিনের অস্তিত্ব দেখি না কিন্তু বুঝতে পারি, অনুভব করতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখনো সন্ধ্যা হলে এই গাছের আশেপাশে দিয়ে যারা চলাচল করে বা এই যে সামনে যে রাস্তাটা আছে রাস্তা দিয়ে চলাচল করে, ওই যে এখানে কৃষকরা আসে, তারা কিন্তু এই জিনের উপস্থিতি বা অনুভূতি টের পায়।
হুম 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 কান্নাকাটির শব্দ হয়।
অনেক কান্নাকাটির শব্দ হয় এবং কি আহাজারি করে, অনেক আহাজারি করতেছে মানুষ, এখানে অনেক ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা এখানে নিত্যদিনের ঘটনার সাথে কি
হ্যাঁ, জড়িত, বুঝতে পারি।
বুঝতে পারতেছি এবং কি নিত্যদিনের ঘটনার সাথে অভ্যস্ত হয়ে গেছি। এইখানের অধিকাংশ মানুষই কিন্তু অভ্যস্ত, কিন্তু যারা দূর দূরান্ত থেকে আসে বা অধিকাংশ মানুষ যখন আসে বা ছোট বাচ্চারা যখন এদিক দিয়ে যেতে চায় তখন ওনারা অনেক ভয় পায়।
তবে এই গাছে দা, খুন্তি কোনো কিছু দিয়ে কোনো কিছু দিয়ে আঘাত করলে এই গাছ থেকে রক্ত বের হয়। এখন বর্তমানে যেহেতু আমি কিছু আনিনি, আমি মানে ট্রাই করতে পারছি না যে কথাটা কত সত্যি, কিন্তু এখানকার যে বয়স্ক বৃদ্ধ লোকেরা যে কথাগুলো বলছিলেন অনেক কিছুই সত্যি মিথ্যা গুজবও হতে পারে। বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করা ছিল, আপনারা কি এখানকার লোকাল?
হ্যাঁ, আমরা এখানকার, এখানকার এটা আঙ্গো এরিয়াতে, আঙ্গো এরিয়া,
আচ্ছা, এই আপনাদের এরিয়া। আচ্ছা, একটা কথা মানে প্রশ্ন হলো কি, এই জায়গাটার নাম খোদাই বিল কেন রাখা হয়েছে?
এটা আঙ্গো পূর্বপুরুষের থেকে, আঙ্গো দাদা দাদা হই দাদারা আমার থেকে এটা খোদাই বিল।
খোদাই বিল। আর এখানকার যে ইতিহাস, এই গাছ সম্পর্কে এখানে কি ঘটনাটা?
এই গাছ কবে তৈরি হয়েছে আল্লাহ কবে দিছে আমরা কইতাম না, এটা আমার বাপ দাদারও কইতাম না,
হ্যাঁ, আচ্ছা, হুম।
আমার বাপ দাদারও আগের এই গাছ।
এখানে গাছে
এক কান দিয়ে ফাল্টাইব আর কান দিয়ে হাতা হইতে আছে, আল্লাহ দিলে
একটা মরলে একটা হইতেছে আর কি, এরকম।
এক কান দিয়ে হইতে আছে, এক কান দিয়ে মারতে আছে,
এই এই গাছে কোপ দিলে নাকি রক্ত বের হয়।
হ্যাঁ
আর এখানে কি সত্যি অশরীরভাবে কোনো জিন টিনের উপস্থিতি কিছু এসব আছে?
আছে।
আচ্ছা আচ্ছা। একটা সময় এখানে কি যে শুনলাম যে মানুষ মানে মার্ডার করা থেকে শুরু করে যত অপকর্ম হতো বা এইখানেই সব কিছু হতো,
এইখানে তো মনে করেন খোদাই বিল মানুষের অভাব নাই, কত আটি অন পাওয়া যায়,
হাড়গুড় পাওয়া যায়।
এখনো পাওয়া যায় মানুষের।
আচ্ছা, মানুষের। আচ্ছা আচ্ছা,
কিন্তু মনে করেন আসরের পরে আমরা কোনো এই বিলো আগে আইতাম না, আমরা এরকম ছোটো ছোটো আসিলাম।
আসছে না আসলে, মানে সন্ধ্যার পরে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসরের পরে থেকেই মানুষ বাইরে ঘরে যাইতে।
এই যে আঙ্কেলটা বলছে, এখনও যে যারা কৃষক রয়েছে তারা যখন চাষ করতে যায়, মানে তারা খেতে যখন নাঙ্গল দেয় বা চাষ করে, তখন এখনও মানুষের হাড়গুড় পাওয়া যায়, এখনও এখনও হাড়গুড় পাওয়া যায়।
হ্যাঁ, এখনো পাওয়া যায়, এখনো পাওয়া যায়, এখনো।
আর মানে সন্ধ্যের পরে ওনারা কিন্তু এদিকে আর ভয়ে আসতো না, কারণ এই জায়গাটা অনেকটা অস্বাভাবিকভাবে ছিল। আর এই যে এই গাছে আগে ওঠা নিষেধ ছিল, উঠতো না কেউ।
হ্যাঁ, ওটা ওখানেও আমরা দেখলে ডাক দিই, কাজে আপনি একদম মাবা জিহুত আপনি উঠছেন, আপনি তো আর জানেন না কি আছে না আছে, আপনি পাগল হয়ে গেলেন, হাতটা হাতটা আনলেন, ক্ষতি লোক আর আপনি মা মার
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে না আছে, হ্যাঁ, ক্ষতি হতে পারে। আচ্ছা আচ্ছা। আর একটা কথা জানতে পারলাম, এই গাছে ওঠা নিষেধ এই কারণে, এই গাছে উঠলে মানুষ পাগল পর্যন্ত হয়ে যায়, হয়ে মানে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কিন্তু কি আছে কেউ বলতে পারবে না।
হয়ে যায়।
কেউ বলে জিন, কেউ বলে, আজও কেউ বলতে পারবে না।
আজও কেউ কইতাম
তো
পরে এই গাছের যখন আবার পরের দিন উঠছে, তিন দিন দিন উঠছে, এক মেলা দিয়ে নিয়ে হালাইছে। ওই যে গাছটি আছে না, এরপরে নিয়ে হালাইছে।
আচ্ছা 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 আচ্ছা। এখানে একটা খেজুর গাছ ছিল, আর এই খেজুর গাছে যখন সবাই রসের জন্য যে হাঁড়ি দেয়, হাঁড়ি দিতে একদিন উঠছে, দুই দিন উঠছে, ওঠার পরে একদিন তিন দিনের দিন।
তিন দিনের দিনে বস, একদম বস,
মানা করতে তুমি আর আমার এই গাছে উঠতো না, উঠলে
হুম,
একবার নিয়ে ওই যে
আমার ক্ষতি হয়,
আচ্ছা,
গাছটি আছে হ্যাঁ নিয়ে হালাইছে,
ঠিক আছে নি? ও মানে না, না মানার পরের থেকে
হ্যাঁ। রাতের বেলায় স্বপ্ন দেখে যে তুমি আর এই গাছে হাঁড়ি দেবে না, তুমি এই গাছে উঠবে না, উঠলে আমার সমস্যা হয় বা আমার কষ্ট হয়।
হ্যাঁ ফেলাইছে।
সে লোকটা মানে মানেনি কথাটা, তারপরে ওখান থেকে তাকে ছুঁড়ে মেরেছে আর ওই ওখানে গিয়ে পড়েছে। অবাক কাণ্ড, এটা কি সত্যি ঘটনা?
সত্যি ঘটনা।
সত্য এটা আঙ্গো বাপ দাদারা কয়ে গেছে, এগুলো লগের লোকে আছিল, বাপ দাদার লোক লগের লোকে আছিল,
আচ্ছা আচ্ছা। আর এখানে কি অন্য কোনো ধর্মের লোক আসে?
সবাই আসতে পারে, এন কোনো ইয়ে নাই, কোনো ইয়ে নাই, মানে যার যেই মনের আবেগ আছে আইতে পারে, আল্লাহ পূর্ণ করে আবেগ
হ্যাঁ, হুম। এখানে কি লোক এসে মানত টানত করে?
করে, মানুষ করে। I I এই যে দান বাক্স আছে, দান বাক্সের
এই যে ধান বাক্স আছে,
হ্যাঁ,
টাকা দিতে আছে,
ধান বাক্স টাকা দিতে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখানে দান বাক্স আছে, ডাকাতেরা ভাঙ্গে লাগছে, পরে আবার পরবর্তীতে আমরা আবার এটা নতুন করে করছি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই জায়গাটা যদি কেউ দেখতে চান তাহলে আপনারা, যদি এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে এই জায়গায়?
এক খোদা বিলের নাম করলি সারে, খোদা বিলের নাম করলি সারে,
খোদাই বিল নাম। যদি কেউ ঢাকা থেকে আসতে চায় বা শহর থেকে,
বলা গেলে আল্লাহ আমি আবেলে আমি খোদাই বিলে যাই।
আচ্ছা, তাহলে ঢাকা থেকে আসলে তাকে হয়তো হাজীগঞ্জ থেকে বলাখালা আসতে হবে।
হাজীগঞ্জ থেকে বলা গেলাম তো বলাগাল থেকে এই উত্তর দিকে আইতে হইব, উত্তর দিকে আইতে হইব।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
বলা গিয়া এখানে নাম করলে সবাই
এই দিকে আইলে মানুষই কইব,
আচ্ছা আচ্ছা।
গাড়ি।
এত নাম দুনিয়া তো
যারা ঢাকা থেকে, আমি বুঝতে পারছি যারা ঢাকা থেকে আসবেন তারা বাসে করে হাজীগঞ্জ চলে আসবেন বা যেভাবে হোক হাজীগঞ্জ আসবেন।
আগে তো মনে করেন এদিক নজর দিলে আর সেদিক নজর দিলে কিচ্ছুই দেওয়া যেত না,
শুধু খোদাই বিলটাই ছিল।
কিচ্ছুই দেওয়া যেত না। এখন তো কষ্ট আছে, এদিক কিচ্ছু আছে না, কিচ্ছু আছে।
হুম, আচ্ছা, জঙ্গল ছিল পুরো।
এগুলি তখন আমরা আল্লাহ দিলে ইয়ে করতে আছে, আমরা বছরে দুবার নামাজ পড়ি, আমাকে উন্নয়ন আছে, আমরা দেশবাসীরা আল্লাহ দিলে পয়সা দেওয়ার না আছে, কাজ চলতে আছে আস্তে আস্তে আস্তে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আমরা আর হওয়ার এতিমখানা করানোর লিগে যেটা এতিমখানা করানোর লিগে চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা যতটুকু জানলাম এখানে মানুষ এখনও মান্যত করে। মান্যত করে কারণ কি, এখানে মানত করলেই নাকি মানুষের তার স্বপ্ন পূরণ হয়। হ্যাঁ, এখানে আমরা যেহেতু যদি এটা আজকে হিন্দুস্তান হতো, ভারতবর্ষ হতো বা বিভিন্ন জায়গায় হতো, তাহলে কিন্তু এই গাছের ভিতরে হয়তো আমরা সুতা বাঁধতাম বা যে যেরকম পাথর, কেউ সুতা কেউ ধাগা, যে যেরকম মানে বেঁধে চলে যেত মানত করার জন্য। কিন্তু এই গাছের ভিতরে কোনো সুতা বা ধাগা বাঁধা নিষেধ, কারণ এরা এটাকে বিশ্বাস করে না। তবে হ্যাঁ, এখানে দান বাক্স রয়েছে, ঈদগাহের ময়দান রয়েছে, দান পেটি রয়েছে। এই দান পেটিতে আপনি কিছু টাকা দান করবেন যে মানত করে, তাহলে আপনার মানত নাকি পূরণ হবে। তো ফাইনালি এই গাছ, আর এটা হলো পুরো কবরস্থান, দেখতে পাচ্ছেন এটা পুরো কবরস্থান। তো ফাইনালি আমরা তো অনেক কিছু জানতে পারলাম এখানকার ইতিহাস, যেখানে কি ঘটনা ঘটেছে। আর এই জায়গাটা এখনও অনেকটা চমৎকারী, আর এখানে যে এসে মানত করে তার নাকি স্বপ্ন পূরণ হয়ে যায়। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। এবং আমি ফাইনালি বাংলাদেশে এসে আমার পার্শ্ববর্তী জেলায় এই চমৎকারী জায়গাটা ছিল। আমার প্রথম কন্টেন্ট, প্রথম ভিডিও আমি এটা নিয়ে তৈরি করলাম। এরপরে পুরো বাংলাদেশের ভিডিও আপনারা দেখতে পাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে এবং কি বন্ধুদেরকে শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। Tata, bye.